আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমি এই তো সকাল আগে লাল চা বানাইতেছি। এই তো লাল চা বানানোর জন্য আমি চিনি আর তিনটা চা পাতা সাথে লং দিছিলাম। এগুলা দিলে আবার গলা পরিষ্কার থাকে, কাশির সমস্যা কম হয়, যে কারণে আমি এগুলা দেই। আপনারা চাইলে দিবেন, না চাইলে না দিবেন, এটা আপনাদের অপশনাল। আশা করি অনেকেই চা বানাতে পারেন, তারপরেও বললাম যেহেতু ব্লগ ভিডিও বানাইতেছি। আর এই পাশে আমি বানিয়ে নেব, এটাকে বলে চাপাতি, অনেকেই হয়তো বানান। তো আজকে আমি এগুলাই বানাইতেছি। অত তাড়াতাড়ি করে আবার রুটি বানিয়ে সারা অনেক দেরি লাগবে, বাচ্চারা বিরক্ত করতেছে, খিদে পেয়ে গেছে, আমরাও তাড়াহুড়া করে, যে কারণে এটা সহজে হয়ে যায়, এটাই বানিয়ে নিতেছি। আর সাথে ছিল মাংস, মাংস দিয়ে আর এই চাপাতি দিয়ে আজকে সকালের নাস্তা করে নেব। এইদিকে এই তো চাটা আমার হয়ে গেছে, চাটা নামিয়ে নিয়েছি, চাটা এখন ঢেলে নেব। চাটা ঢেলে গুছিয়ে লাবিবের বাবারে নাস্তাটা আমি দিয়ে আসবো। আগে লাবিবের বাবা নাস্তাটা শেষ করবে, পরে যেহেতু সবারই খিদে পেয়ে গেছে এক এক করে সবাই নাস্তা করে নেব। তো ওনারে আগে দিয়ে আসতেছি আমার হাজব্যান্ডে, পরে আমরাও নাস্তাটা শেষ করব। যাই হোক, সকালের নাস্তা শেষ হয়ে গেল। শেষ করার পরে দুপুরে রান্না করব। আমার শরীরটা তেমন ভালো নেই। সকালে আমি ভাবছি কি এত কিছু রান্না করা সম্ভব না, যেহেতু শরীরের অবস্থা ভালো না। তো আজকে সিম্পলের মধ্যে রান্নাটা শেষ করব। আমি যে কালকে যেই শাকগুলো অর্ধেকটা রেখে দিয়েছিলাম আর অর্ধেকটা রান্না করছিলাম, ধুয়ে পরিষ্কার করে ভাপ দিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে, ওটা ভাজি করব। আর এদিকে আমি পটলগুলা ভাজি করব। আর শোল মাছ রান্না করছে আমার হাজব্যান্ড, আমি সেটা ভিডিও বানাই নাই, তো ভিডিও করছি রান্না শেষ হওয়ার পরে, সেটা আপনাদের লাস্টের দিক দেখাবো। আর এটা আমি পটলগুলা এই দেখেন ধুয়ে পরিষ্কার করে এইভাবে ছিলে কেটে নিছি, সরি এখন ধুবো। আমি এই দেখেন এরকম করে কেটে নিছি। পরিষ্কার করে পটলগুলা ধুয়ে এর মধ্যে আমি অ্যাড করব হলুদের গুঁড়া আর একটু দিয়ে দেবো লবণ পরিমাণ মতো। যাই হোক, আপনারা কিন্তু অতিরিক্ত দিবেন না, যেহেতু আমরা মানুষ বেশি না, অল্প, সেহেতু অত বেশি কিছু রান্না করেও তো লাভ নাই, যে কারণে অল্পই পটলগুলা আমি ভাজি করব। মাত্র তিনটা পটল নিয়েছি। এই তো পটলগুলো আমি ভালো করে মাখিয়ে নিতেছি। পটলগুলা মাখানো হলে আমি তেলের মধ্যে পটলগুলা ভেজে নেব। এই দেখেন পটলগুলো একটু ভালো করে মাখাবেন যাতে এর ভিতর দিয়েও লবণটা চলে যায়। এই পাশে আমি তেল দিয়ে নিতেছি গরম। এই তো পটলগুলা এখন দিয়ে দেবো কড়ার মধ্যে। তেলটা গরম হলে, আমার তেলটা তেমন বেশি গরম হয়ে সারছিল না, এই তো কেবল তেল দিছিলাম।
তো এই তো এই পটলগুলা দিতে দিতে তেলটা গরম হয়ে যাবে। তো আপনারা গরম হইলে আস্তে আস্তে দিবেন, তো গরম না হলেও তো সমস্যা নাই, কারণ এখন গরমে তো হয়ে আসতেছে, প্রায় হয়ে গেছে, বেশি তো দেরি লাগে না। পটলগুলা দিয়ে দিলাম, আমি এখন এক পাশ লাল করে ভেজে নেব। এইদিকে আমি পেঁয়াজ আর মরিচ পরিষ্কার করে ধুয়ে নিছি, চুলে পরিষ্কার করে ধুয়ে এটা এখন কেটেও নিছি। তো আমি যে হলুদ আর লবণ গুলেছিলাম মেশিন বাটির মধ্যে, সেটার ভিতরেই দিয়ে আর কি মাখিয়ে নিতেছি একটু লবণ অ্যাড করে মেখে নিয়ে। তো আমি ওই পাশ এই দিক দিয়ে হয়তো আমার ই পটলটা এক পাশ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে নেব। তো উল্টিয়ে পাল্টিয়ে দুই পাশেই পরিষ্কার সুন্দর করে আমার ভেজে নিতে হবে। এই তো আমি উল্টিয়ে নিতেছি, এই দেখেন পটলগুলা কালারও কত সুন্দর লাগতেছে। এই তো প্রায় এই তো আমার হয়ে এসেছে পটল ভাজিগুলা। এখন আমি এই পটলগুলা উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যে যে আমি পেঁয়াজ মরিচ কাটে তারপরে মাখিয়ে রাখছিলাম, ওটা এর ভিতর আমি ভাজি করে নেব। এই দেখেন আমি পেঁয়াজ মরিচটা দিয়ে দিছি। আমার তেল একটু বেশি দেওয়া হয়ে গেছিলো, যাই হোক তেল তো তেলের মাছ দিয়ে তো উঠেই ফেলবো, তেল তো আর খাবো না। তেল একটু বেশি হলেই ভালো হয়, তা না হলে ভাজা আবার কীরকম হয়, ভাজি ভালো হয় না। তো আমি এই যে পেঁয়াজ মরিচটা একটু লাল লাল হয়ে আসলে পরের মধ্যে আবার পটলগুলা দিয়ে আর একটু ভাজি করে নিতেছি। তো এতে করে কি হয় যে মরিচের ঝালটা লবণটাই পটলের মধ্যে চলে যায়, তাইলে আবার বেশি স্বাদ লাগে। এই দেখেন হয়ে গেছে আমার ভাজিটা। আর এই পাশে আমি দিয়ে দিছি তেলের মধ্যে পেঁয়াজ মরিচটা ভেজে নিতেছি। আমি এই পাশে ওই শাকটা রান্না করবো, যেই শাকটা আমি কালকে রেখে দিয়েছিলাম ফ্রিজে, আজকে সেটা বের করে নিয়ে এসেছি। এই তো এই পেঁয়াজ আর মরিচটা লাল লাল ভাজি হলে একটু লাল লাল, তার মধ্যে একটু আমি কিছু জিরা অ্যাড করে দিতেছি। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব শাক। শাকটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এই তো এখন আমি দিয়ে দেবো শাকটা। শাকটা দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি এখন লবণ অ্যাড করে দেবো। আমি কিন্তু এ পর্যন্ত এই শাকের ভিতরে লবণ দিইনি, আবার লবণ ছাড়া রান্না করলে কিন্তু খাওয়া যাবে না। তো একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে লবণ অ্যাড করে দিতেছি। পরিমাণ মতো অবশ্যই লবণ দেবেন, খেয়াল রাখবেন বেশি কম যিনি না হয়, তা না হলে কিন্তু তরকারির স্বাদই নষ্ট হয়ে যাবে। এই তো এইদিকে আমার শাকটা প্রায় হয়ে এসেছে, তো হয় নাই এখনও, আর একটু টাইম লাগবে। একটু এই দেখেন একটু কাঁচা কাঁচাই আছে, ভালো করে সিদ্ধ করে একটু টাইম নিয়ে শাকটা রান্না করতে হবে। তো এই পাশে আমার হাজব্যান্ড আবার, তখন আমার শরীরটা ভালো লাগছিল না, যে কারণে আমি এই দুইটা রান্না করেই গিয়ে শুয়ে পড়ছিলাম, শরীরটা বেশি একটা ভালো নাই। আমার হাজব্যান্ড টমেটো দিয়ে শোল মাছ দিয়ে দেখেন কি রান্না করছে। যাই হোক, বেটা মানুষ যা রান্না করছে ওইটাই ভালো আর কি করা। এগুলা দিয়েই খাওয়া দাওয়া শেষ করে বিকালের দিকে ভাবলাম দেখি কি বানানো যায়, কি খাওয়া যায়। তো ভাবলাম কিছু বাদাম আছে, বাদামগুলো একটু ভেজে নেই। বাদামগুলো ভেজে জাল দিয়ে খাইতে ভালোই লাগে। এই তো বাদামগুলো আমি নাড়াচাড়া করে ভেজে নিতেছি একটু লাল লাল করে। লাল লাল করে না ভাজলে কিন্তু আবার কাঁচা কাঁচা থাকবে, খাইতে কিন্তু তখন আবার ভালো লাগে না। এই দেখেন একটু লাল লাল এখনও হয় নাই, আর একটু সময় নিয়ে ভাজতে হবে। তো বাদাম ভাজা হলে একটু টাইম নিয়ে ঠান্ডা করে নেবেন। ঠান্ডা হলে দেখবেন মশমশা হয়ে যাবে। গরম থাকতে যতই আপনি যতই ভাজেন কিন্তু ওই মশমশা লাগবে না, কামড় দিলে কাঁচা কাঁচাভাবে থাকবে। যখন আলাদা রেখে দেবেন ঠান্ডা হবে, তখন দেখবেন এমনি বাদামটা ভাজা হয়ে গেছে, মশমশা হয়ে গেছে। তার আগে যতই গরমগুলো আপনি চেষ্টা করেন দেখবেন যতই ভাজেন কিন্তু হয় না। ওকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।